কর্তব্যরত মহিলা চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার কলকাতার আরজিকর হাসপাতালে। শরীরে রয়েছে একাধিক ক্ষত। হাসপাতালে চেস্ট মেডিসিন বিভাগে কর্মরত ছিলেন ওই মহিলা চিকিৎসক। শুক্রবার বেলা এগারোটা নাগাদ উদ্ধার হয় তার দেহ। কর্মরত অবস্থায় কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠছে অন্দরমহলে। ইতিমধ্যেই তোলপাড় হাসপাতাল চত্বর। কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের, তদন্ত শুরু হয়েছে। শুক্রবার সারা রাত জিজ্ঞাসাবাদের পর একজনকে গ্রেফতার করা হয়েছে। অপরাধীর ফাঁসির শাস্তি চেয়ে ঘটনার কঠোর নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্য জুড়ে শোকের ছায়া, চিরনিদ্রায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে না ফেরার দেশে পাড়ি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এদিন সকালে আটটা বেজে কুড়ি মিনিট নাগাদ পাম এভিনিউর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ফুসফুসের সমস্যা ছিল। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার বুদ্ধদেব সকালের খাবার সারছিলেন এবং তারপরেই অসুস্থ হয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোকস্তব্ধ বঙ্গরাজনীতি। রাজ্য জুড়ে শোকের ছায়া। শ্রদ্ধা জানিয়েছেন মোদী থেকে মমতা। কোটা বিরোধী ছাত্র আন্দোলন চরম পর্যায়ে পৌঁছতেই গত সোমবার পাঁচই আগস্ট নিজের ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালাতে হয় বাংলাদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে। ছাত্র আন্দোলনে বাংলাদেশ অগ্নিগর্ভ পরিস্থিতি রূপ নিলে হাসিনার পদত্যাগের একক দাবি নিয়ে সরব হন আন্দোলনকারী ছাত্র সংগঠন। এমনকি পাঁচই আগস্ট পদত্যাগের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় তাকে। তারপরে বিমান বাহিনীর চপারে করে দেশ ছেড়ে ভারতে আসেন তিনি। আপাতত কিছুদিন এখানেই থাকবেন তিনি, জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শিয়ালদা হাওড়া দুই ডিভিশনে একগুচ্ছ ট্রেন বাতিল থাকবে। শনিবার এবং রবিবার শিয়ালদা ডিভিশনে চলবে না তেইশটি লোকাল ট্রেন। হাওড়া বর্ধমান কর্ড লাইনে শুক্রবার রাত থেকে ছয় অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে চব্বিশ দিন বাতিল থাকবে ট্রেন। রেল জানিয়েছে, শিয়ালদা ডিভিশনের দমদম জংশন স্টেশনে মেরামতির কাজ হবে। শুক্রবার রাত বারোটা থেকে শনিবার ভোর চারটে পর্যন্ত চলবে না ট্রেন। ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। রাজ্যকে নোটিশ জারি করা হয়েছে। তার আগে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ সর্বোচ্চ আদালতের। এক, কোনো কোনো দিক দেখে সাতাত্তরটি জনজাতিকে ওবিসি তালিকায় যুক্ত করা হয়েছে। দ্বিতীয়ত, ওবিসি তালিকায় সাতাত্তরটি জনজাতির মধ্যে সাঁইত্রিশটি জনজাতি এবং বাকি উপজনজাতির ক্ষেত্রে কি ব্যাকওয়ার্ড কমিশনের সঙ্গে আলোচনা করা হয়েছিল। তৃতীয়ত, রাজ্যের তরফে কি পদ্ধতি মেনে সার্ভে করা হয়েছিল। আগামী ষোলোই আগস্ট মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা। লাগাতার বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন বিজেপির। বৃহস্পতিবার হাওড়ার সিএসসির মূল অফিসের সামনে বিজেপি নেতা সজল ঘোষ সহ হাওড়া সদরে বিজেপি নেতারা অফিসের দিকে এগোতে গেলে পুলিশ বাধা দেয়। এরপর পুলিশের সঙ্গে বচসা হয়। পরে বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়।
তিন দিনের বিদেশ সফরে দেশের বাইরে গেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিন দিনের এই সফরে প্রথমে ফিজিতে পৌঁছন তিনি। সেখানেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সেদেশের সর্বোচ্চ সম্মান the Companion of the Order of ফিজিতে ভূষিত করা হয়। ফিজির রাষ্ট্রপতি উইলিয়াম কোতোনিভিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর তাকে এই সম্মান প্রদান করা হয়। ইডির হাত থেকে কিছুটা স্বস্তি পেলেও রেহাই নেই সিবিআই এর থেকে, বরং ক্রমশ জড়িয়ে পড়ছেন আপ প্রধান এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আবগারি দুর্নীতি মামলায় কেজরিকে রাউস অ্যাভিনিউ আদালতে পেশ করা হয়। সেখানেই মামলার শুনানিতে তাকে বিশে আগস্ট পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। বিগত কদিন দফায় দফায় বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। ভারী বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গেও, কম বেশি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। আগামী তেরোই আগস্ট পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত বারোই আগস্ট পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। দক্ষিণবঙ্গে তেরোই আগস্ট পর্যন্ত বেশিরভাগ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বারোই আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার জোরালো তীব্রতার ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণ জাপান। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক এক। ভূমিকম্পের পরই সুনামির সতর্কতা জারি করেছে সেদেশের সরকার। জাপানের স্থানীয় সময় বিকেল চারটে বেজে বিয়াল্লিশ মিনিট নাগাদ জাপানের মিয়াজাকিতে সাত দশমিক এক তীব্রতায় ভূমিকম্প অনুভূত হয়। জাপানের আবহাওয়া দপ্তর জানিয়েছে, মিয়াজাকি, কোচি, ওয়াইটা, কোগামিসা এবং এহিমে প্রিফেকচারের উপকূলীয় অঞ্চল সুনামির সম্ভাবনা রয়েছে। ভূমিকম্পের উৎসস্থল হিউগানাটা সাগর ছিল বলে জানানো হয়েছে। হাসিনার পদত্যাগের পরই বাংলাদেশে গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ছিল তার শপথ গ্রহণ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে অনুপস্থিত ধর্মনিরপেক্ষতার বার্তা, আর সেই কথাই নিজের এক্স হ্যান্ডেলে লিখলেন দুই বাংলার জনপ্রিয় কবি সাহিত্যিক তসলিমা নাসরিন। তিনি লেখেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো ধর্মনিরপেক্ষ নয়, তারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের শপথ অনুষ্ঠান শুরু করেন। বাংলাদেশের আন্দোলন চলাকালীন এবং আন্দোলনের পরে হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসাত্মক ঘটনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। সংখ্যালঘুদের নিশানা করে হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, মহিলাদের প্রতি জঘন্য অপরাধ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দিরে হামলার মতো বর্বরতা অসহনীয় বলেও বর্ণনা দিয়েছেন আরএসএস। টান টান উত্তেজনায় বৃহস্পতিবার রাতে চলছিল জ্যাভলিনের ফাইনাল। দেশের আশা ছিল নীরজ সোনা পাবেই। খেলার প্রথম দিকে সেই সম্ভাবনাও মিলেছিল। অত্যন্ত ঠান্ডা মাথায় মন স্থির করে জ্যাভলিন ছুড়েছিলেন নীরজ। তবে সময় গড়াতেই আত্মবিশ্বাস গম্ভীরতায় বদলায়। বারবার থ্রো বাতিল হয় নীরজের। তবে দ্বিতীয় থ্রোতে নীরজ উননব্বই দশমিক চার পাঁচ ছুড়ে রূপো এনে দেন ভারতকে। সোনা না জিতলেও তিনি একমাত্র ভারতীয় অ্যাথলিটস যিনি অলিম্পিক্সে একটি সোনা এবং একটি রূপো জিতলেন। একদম গোড়ার কথা, অলিম্পিক্সে ভারতের জয় হয়েছিল হকিতেই। তবে সেই হকিতেই দীর্ঘ সময় ধরেই চলছিল হতাশা। অবশেষে একচল্লিশ বছর পর সেই হতাশা কেটেছিল টোকিও অলিম্পিক্সে। সেখানে ব্রোঞ্জ জিতে নতুন করে খাতা খোলে ভারত। টোকিওর পর প্যারিস অলিম্পিক্সেও ব্রোঞ্জ পেল ভারতের পুরুষ হকি দল। বৃহস্পতিবার স্পেনকে দুই এক গোলে হারিয়ে ব্রোঞ্জ জিতে নিল ভারত।
দক্ষিণের সুপারস্টার নাগার্জুনের পুত্র নাগা চৈতন্য এবং বৌমা সবিতার বাগদান পর্ব সদ্যই শেষ হলো। খুশির এই সংবাদ জানিয়েছেন নাগার্জুন নিজেই। সমাজ মাধ্যমে ছবি পোস্ট করে নিজের খুশির কথাও জানিয়েছেন। তবে তাদের বাগদানের ছবি সামনে আসতেই পুরনো এক মন্তব্য নিয়ে ফের চর্চা শুরু হলো সমাজ মাধ্যমে। উল্লেখ্য, দু হাজার আঠেরোতে তেলুগু ছবি গোড়াচিরিতে অভিনয় করেছিলেন সবিতা। ছবিটি সফল হওয়ার পরে একটি অনুষ্ঠানে হবু পুত্রবধূকে হট বলে সম্বোধন করেছিলেন নাগার্জুন। তখন অভিনেতা অবশ্য জানতেন না ভবিষ্যতে সবিতাই তার পুত্রবধূ হতে চলেছেন।